তো এই ছবিটা নিয়ে আমাকে যেতে হবে আবার এক্ষুনি মানে ডাক্তারবাবুকে দেখাতে কেমন কি আছে। তো আমি এখন অপেক্ষায় বসে আছি, আরও সবাই দেখো এখানে বসে আছে, সবাই এসেছে পেটের ছবি করাতে। আমার মতনই সবাই গোলু গোলু পেট বেবি নিয়ে এসেছে, পেটে বেবি নিয়ে এসেছে আর কি। দেখো আমার বেবিটাও আমার পেটের মধ্যে এখন টুকটুক করে নড়াচড়া করছে। তো আমি বসে আছি। তো আমি সামান্য একটু হালকা খাবার খেয়েছি, বলেছে যে হালকা একটু খাবার খাওয়া যাবে, পুরো না খেয়ে থাকতে নাই আর কি। আর বন্ধুরা, বেবি আমার আশাতেই আমার শরীরটা খুবই খারাপ করছে, অনেক কিছু রিপোর্ট টিপোর্ট খারাপ এসেছে আমার। তো আজকের আমি রিপোর্টটা দেখাতে যাব, কি হয় না হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মতন সবাই এখানে অপেক্ষা করছে ছবি করানোর জন্য। আর প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে অনেক সাবধানে আসতে হয়েছে আমাদেরকে। আর বৃষ্টিতে আমি মানে অটোটা থেমে থেমে গেছিলো, অটো ভাড়া করে এসেছি আমরা আর কি। তা আমার সঙ্গে এসেছে আমার শাশুড়ি মা, আর যে অটোটা চালাচ্ছে এটা হচ্ছে আমাদের মেসোমশাই হয়। বাকি পাশেতেই প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। তো আমার ছবিটা করানো হয়ে গেছে, রিপোর্টটাও নেওয়া হয়ে গেছে। তো আমি এক্ষুনি এসে গেছি আর কি, রিপোর্ট করে এসে গেছি ডাক্তারের কাছে। আমাদের বাড়ির কাছেই নাজিরপুরে একটা গাইনো ডাক্তার, তাকেই দেখাতে এসেছি। তো রিপোর্টটা কি হয় না হয় সেটা তোমাদের সঙ্গে আমি জানাবো। তো আমি বসে আছি, আমি লাস্টের দিকে এসেছি আর কি, তো বেবি নিয়ে বসে এসেছি। তো চলে এসেছি রিপোর্ট দেখিয়ে। তো আমি এখন মার কোলে শুয়ে আছি আর কি, বাপের বাড়িতে চলে এসেছি রিপোর্ট দেখিয়ে। কি হয়েছে না হয়েছে সেটাও বলছি আর কি। তো আমার রিপোর্টটা ভালো আসেনি, হ্যাঁ মানে ভুল এসেছে, তার জন্য আমাকে আবার অন্য ডাক্তারের কাছে যেতে হবে। তো আমার মার কোলে শুয়ে আছে, দেখো আমার মা আমাকে পায়ে তেল দিয়ে দিচ্ছে।
আজকে আমি যাচ্ছি ডাক্তারের কাছে রিপোর্ট টিপোর্ট করাতে, সব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি আছি বাপের বাড়িতে, তো অনেক দিনই আছি যে এক মাস, তো দু তিন দিন পরেতেই যাব। তো বাপের বাড়িতে ঘর ভেঙেছে, দেখানোর পরিস্থিতি নাই। এই দেখো ছাদ হচ্ছে এখানে, ছাদ হয়েছে, তা আগে টিন ছিল। আমি রেডি টু হয়েছি, এখনই গাড়ি গাড়ি আসবে, তারপরে যাবো আর কি। তাহলে দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা অটো এসে গেছে, আমি এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এখন যাচ্ছি চাপড়াতে নতুন একটা ডাক্তার দেখাতে, কারণ আমার অনেকটা সমস্যা দেখা দিয়েছে, রিপোর্টে ভুল ভ্রান্তি এসেছে, অনেকটা সমস্যা এসে তার এসেছে। তার জন্য আমাকে আমি যে ডাক্তার দেখিয়েছি নাজিরপুর, সে বলেছে আমি তো পাচ্ছি না আর কি, সমস্যা আছে। তার জন্য আমি চাপড়াতে একটা ভালো গাইনো ডাক্তার, মানে বেশি ডিগ্রি আর কি, বেশি ভালো তাকেই দেখাচ্ছে ডাক্তার। আর সে কলকাতা থেকে আসে ডাক্তারটা, সেখানেই আমি যাচ্ছি। তো টোটোটা এসে গেছে। আর এই টোটোটা নিয়েছি কেন, এতে ঝাঁকি কম লাগে আর হাওয়া বাতাস আমার ভালো লাগে, তার জন্য আমি এটা নিয়েছি। তো আমি আর আমার বর যাচ্ছি, আর আমার পেটে আমার <laughs> বেবি আছে। তো আজকে তেরোই আগস্ট আমি ফের আবার রিপোর্ট করাতে যাচ্ছি। তো আমার এখন বেবির বয়স পেটের আট মাস পূর্ণ হতে চার দিন বাকি, আজকে তেরোই আগস্ট। তো আমি চলে এসেছি চাপড়াতে ছবি করাতে আর রক্ত পরীক্ষা করাতে। তো এখানে অনেক মায়েরা আছে বসে, আমিও বসে আছি। গরম লাগছে না, এসি চালানো আছে, তার জন্য কষ্ট হচ্ছে না। কিন্তু ছোট জায়গায় আমার বসতে খুব কষ্ট হয়, যেখানে বসে আছি ছোট্ট ছোট্ট বেঞ্চ, মানে আমার কষ্ট হচ্ছে একটু। তো আমার ছবি করানো হয়ে গেছে, রিপোর্টটা দেবে বলেছে পাঁচ দিন পরে। তো আজকে তেরোই আগস্ট আমি এখন বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, বাড়িতে গিয়ে খাবো দাবো, রেস্ট করবো। হ্যাঁ, তো আমার বর সাথেই আছে, ও গিয়ে বাজারে যাবে ব্যবসাতে, লটারি ব্যবসা করে, তোমরা তো সবাই জানো। তো লটারিটা বিক্রি করতে যাবে। আবার ছেলের আজকে দাঁতে ব্যথা, বলেছে দাঁতটাও তুলবে ছেলেকে নিয়ে। তো হঠাৎ আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল, খুবই শরীর খারাপ, আমার জল ভেঙে গেল পুরোটাই। আমি এখন হাসপাতালে। তো আমি হাসপাতালে হঠাৎ আমার আট মাস পূর্ণ হতে চার দিন বাকি, আজকে তেরোই আগস্ট রিপোর্ট করে সবাই বাড়িতে এসেছি। এসেই হঠাৎ আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি হাসপাতালে ভর্তি হয়েছি। তো আমার বেবিটাও খুব খারাপ, আমার অক্সিজেন লেগেছে। দেখো সবার বাচ্চা সবার কোলে আছে, কিন্তু আমার বাচ্চা আমার কাছে নেই, আমার বাচ্চা আমার কাছে দেয়নি। আমার এতটা মন খারাপ বলতে পারবো না তোমাদের, এখনও ভাবছি বলছি আমার মনটা খারাপ হয়ে এসেছে। তো আমি আছি এখন আইসিইউ ঘরে, আমার বেবি আইসিইউতে আছে ন দিন। তো আমি এখন সুস্থ আছি, বেবিকে দেখাশোনা করতে হচ্ছে আমাকে। এর আগে আমার শাশুড়ি মা দেখাশোনা করেছে, তো এখন আমার বেবিকে আমি দেখাশোনা করছি। বলতে গিয়েও আমার খুব খারাপ লাগছে। আমি আওয়াজটা পরে দিচ্ছি, কিন্তু জিনিসটা আমার চোখেও আসছে যে আমার খুবই খারাপ লাগছে। এতটা খারাপ ছিল আমার বেবি, প্রচণ্ড খারাপ। তো যা
তো বন্ধুরা আইসিইউতে থেকে ন দিন হয়ে আমার বেবি এখন সুস্থ। তো আমি এখন আমার বেবিকে নিয়ে বাড়িতে যাচ্ছি। এখন আমি খুব খুশি। তো অ্যাম্বুলেন্স আমাদেরকে বাড়ি দিয়ে আসছে। তো তোমরা সবাই কমেন্টে জানাও আমার কি হয়েছে না হয়েছে।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও।
এর পরের ভিডিওতে আমি বলছি ঘরে ওঠার, বাড়িতে যাওয়ার, পৌঁছানোর সমস্ত ভিডিও পরে দিচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো। Tata, bye bye.